আসসালামু আলাইকুম। চুন খেয়ে গালপোড়া জাতি আমরা। তো অনেক সময় দই দেখলেও মনে হয় যে না, এটার মধ্যে ভেজাল থাকতে পারে। আর এই মুহূর্তে পাকিস্তানের সাথে বাংলাদেশের যে ইস্যুগুলো কাজ করছে, দৃশ্যত সবগুলা পজিটিভ। দৃশ্যত আমরা এখানে যা যা দেখছি, বিশেষ করে দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য, ধরেন বিভিন্ন সহযোগিতামূলক অ্যাক্টিভিটিস খারাপ না, এগুলো বাংলাদেশের জন্য কল্যাণ করে এই মুহূর্তে। কিন্তু এর ভেতরে ভেতরে আসলে অন্য কোনো কিছু আছে কিনা সেটা কিন্তু আমাদের বোঝার সুযোগ নেই। শুধুমাত্র যারা এই ডিলগুলা সাইন করেন অথবা এই বড় বড় কাজগুলোকে বিশ্লেষণ করেন, এটা তাদের কাছে থাকতে পারে। যদি মূল কপিটা পাওয়া যায় তখন হয়তো আমাদের জন্য বলা সহজ হয়। বাট আমি মনে করি এটা বাংলাদেশের জন্য খুবই ভালো একটা প্রস্তাব। পাকিস্তানের সাথে 1971 সালে আমাদের সমস্যা ছিল, এখনও আছে। তারা সরি বললেই একটা আনুষ্ঠানিকভাবে শেষ হয়ে যায়। তারপর দুই দেশই ব্যবসা বাণিজ্য কইরা দুই দেশের জনগণেরই 10টা টাকা মানে উপার্জনের সুযোগ হইল আমার কাছে মনে হচ্ছে। আমি মনে করছি এটা খুবই ভালো একটা প্রস্তাব। কেন এবার আসুন পুরোটা শুনে তারপরে বুঝবেন। বাংলাদেশ এই মুহূর্তে বিভিন্ন পণ্য সারা পৃথিবীতে রপ্তানি করে, যদিও পরিমাণটা কম, পোশাক আশাকে একটু বেশি, অন্যান্য ক্ষেত্রেও কিন্তু আছে কম বেশি, খাবার থেকে শুরু করে ফলমূল, প্রযুক্তি আসলে কতটুকু করে জানি না, বাট হচ্ছে কম বেশি আমরা ইন্টারন্যাশনাল একটা মার্কেট পাচ্ছি। তো বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান, আমাদের একদিকে বঙ্গোপসাগর, তিন দিকে ভারত। সো অন্যান্য দেশগুলোর সাথে বিজনেস করতে গেলে আমাদের যে ট্রান্সশিপমেন্ট খরচটা হয় এটা অনেক বাইরে যায়। তো সেক্ষেত্রে চীনের মধ্যে বাংলাদেশের একটা ভালোই বাজার আছে। সেই চীনের সঙ্গে বাণিজ্যকে সহজ করতে আপনার আমাদের বাংলাদেশকে পাকিস্তানের যে করাচি বন্দর আছে সেই বন্দর ব্যবহারের প্রস্তাব দিয়েছে পাকিস্তান। ইসলামাবাদ মনে করছে বাংলাদেশের ব্যবসায়ীরা করাচি পোর্ট ট্রাস্ট পরিচালিত যে বন্দর, সেই বন্দর ব্যবহার করলে বিকল্প সমুদ্র রুট খুলে যাবে এবং আঞ্চলিক যে সংযোগগুলা আরো জোরদার হবে। আগামী 27শে অক্টোবর ঢাকায় অনুষ্ঠিতব্য বাংলাদেশ পাকিস্তান যৌথ অর্থনৈতিক কমিশন যে নবম বৈঠকটি হবে, সেখানে এই প্রস্তাবনাটা আলোচনায় আসবে। প্রায় 2 দশক পর, মানে প্রায় 20 বছর পর সর্বশেষ বিএনপি সরকার আমলেই আপনার এই বৈঠকটা হয়েছিল 2005-এ। তো অর্থনৈতিক সম্পর্ক বিভাগ সূত্রে জানা গেছে, সরাসরি সামুদ্রিক বাণিজ্য জোরদারে বাংলাদেশের শিপিং কর্পোরেশন বিএসসি এবং পাকিস্তান ন্যাশনাল শিপিং কর্পোরেশন পিএনসির মধ্যে সমঝোতা স্মারক একটা সইয়ের আলোচনা বিবেচনায় আছে। এই চুক্তি হলে চট্টগ্রাম এবং করাচির মধ্যে নিয়মিত জাহাজ চলাচল সম্ভব হবে এবং তৃতীয় দেশের বন্দরের উপর যে নির্ভরতা সেইটা কমে যাবে। 2023 সালের নভেম্বরে করাচি বন্দর থেকে চট্টগ্রামে 5 দশক পর সরাসরি কার্গো জাহাজ পৌঁছায়। এরপর থেকেই পাকিস্তান সামুদ্রিক সহযোগিতা বাড়াতে আগ্রহ দেখায় এবং এটা নিয়ে একটা গ্রুপ গঠনেরও প্রস্তাব দেয়।
এবারের বৈঠকে বাণিজ্য, বিনিয়োগ সম্প্রসারণ, হালাল আরো বিভিন্ন বিষয় আছে থাকবে। তো আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে তারা যেটা দিছে এটা সুন্দর, যে আমরা করাচি ব্যবহার বন্দর ব্যবহার করে অনেক কিছুই করতে পারবো, কিন্তু বিকল্প হিসেবে তারা কি আমাদের কোনো বন্দর ব্যবহার করতে চায়, এটা একটা বিষয়। যে আমরা করাচি করব, তারা কি চট্টগ্রাম করবে? এখন ধরেন এই খেলায় বাংলাদেশ অনেক পিছনে, আর এখানে যে পলিটিশিয়ানরা কাজ করেন ম্যাক্সিমাম সময় করাপশনে তারা জড়াই যান। আবার ভারতের সাথে বাংলাদেশের তিন দিক থেকে একটা সম্পর্ক, তো সেই জায়গায় পাকিস্তান থেকে কোনো ট্রান্সশিপমেন্ট আসলেই ভারতের বারবার মনে হয় যেমন আমরা আনছি পেঁয়াজ, তারা মনে করছে এটার মধ্যে বোমা আনছি। তো এরকম অনেকগুলো ইস্যু আছে। তো সবকিছু মিলিয়ে প্রস্তাবটা খারাপ না, এটা বাংলাদেশের পক্ষে, কিন্তু বিকল্প তাদের মাথায় কিছু আছে কিনা, বা আমরা আসলে কতটুকু ব্যবহার করব, তারা কি করবে, এগুলোকে সার্বিক বিবেচনা করে এই সিদ্ধান্তটা নেওয়া যেতে পারে, খারাপ না। দুই দেশের অর্থনীতি চাঙ্গা হবে, মানুষগুলোর একটু আয়ের সুযোগ হবে, বাট ভেতরে অন্য কিছু থাকলে সেটা হয়তো আলোচ্য বিষয়। ভালো থাকুন।